হ্যাঁ, তাহলে আজকে হচ্ছে আমাদের আরেকটা ধরা খাওয়ার দিবস। আজকে আমরা দেখি কি ধরা খেয়েছি। আসলে এখন পর্যন্ত দারাজ থেকে যতগুলোই পণ্য কিনতেছি শুধু ধরাই খাচ্ছি, এই জন্য বলতেছি এই কথাটা, কেউ কিছু মনে করবেন না। হুম, প্যাকেটের পর প্যাকেট, টান টানা, ওয়াও, এই হচ্ছে কাঙ্ক্ষিত প্রোডাক্ট। বাবলগুলো ফুটাতে কি মজা, ছোটবেলা অনেক ফুটিয়েছি। আপনারা কারা কারা ফুটাইছেন একটু বলিয়েন তো, কারা কারা এই বাবলগুলোকে ফুটাইছেন ছোটবেলায়? আমার তো সেই মজা লাগতো ছোটবেলায় এই বাবলগুলোকে ফুটাইতে। র্যাপিংটা সুন্দর আছে, মনে হয় তো ভালো জায়গা থেকেই আসছে প্রোডাক্টটা। এই হচ্ছে সেই Smartwatch, যেটা আমার মেয়ের জন্য আমি কিনেছি। সে পরীক্ষাতে এক হয়েছে, আপনার এই ক্লাস থ্রিতে রোল এক করছে, এই জন্য তাকে আমি একটা Smartwatch গিফট করেছি। এটা হচ্ছে তার ফেভারিট কালার, পিঙ্ক কালার। এটা হচ্ছে ওয়াচটা। এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত ওয়াচ, তার জন্য আমি অর্ডার করছি পিঙ্ক কালার। দেখছেন কি সুন্দর, নাইস না? এই ওয়াচে কিন্তু একটা ক্যামেরাও আছে, এই যে ক্যামেরাটা, এই ক্যামেরাটা দিয়ে ছবি তোলা যাবে। এবং ভিতরে আর কি আছে দেখি, এটার ভিতরে একটা চার্জার আছে, type two, type B, type B port charger, আর একটা হচ্ছে ম্যানুয়াল গাইড আছে। এই একটা ম্যানুয়াল গাইড আছে, এবং এটা কিভাবে ইউজ করতে হবে ওই বিষয়টা দেখব। এটা সব থেকে মজার ব্যাপার হচ্ছে এই এখানে কি কি দেখাচ্ছে দেখেন, আমি যদি দেখাই, এটাকে এস এম এস আছে, ডায়াল প্যাড আছে, কন্ট্যাক্ট আছে, ক্যালেন্ডার আছে, মিউজিক আছে, তারপর ক্যালকুলেটর আছে, এখানে অনেকগুলো জিনিস আছে। হ্যাঁ, রেকর্ডিং গেটে অনেক কিছু আছে। এবং এখানে কালার পাওয়া যাচ্ছে আপনার তিনটা, ব্ল্যাক, তারপর হচ্ছে আপনার ব্লু, আর হচ্ছে মেয়েদের কালার পিঙ্ক। এই কালারগুলো পাওয়া যায়। তো আমি পিঙ্ক কালারটা অর্ডার করছি। এটা হচ্ছে এটা হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের হ্যাঁ আপডেট। তো চলেন আমরা এটাকে একটু অন করে দেখি। এটা অন বাটন কোনটা আমি ঠিক জানি না। এখানে ভিতরে আপনার একটা পোর্ট আছে, এটার মাধ্যমে এটাকে চার্জ দিতে হয়। এখানে যে পোর্টটা, সরি আমি ক্যামেরার দিকে না তাকিয়ে এটা খুলতেছিলাম, এটা হচ্ছে সে পোর্টটা খুলতে পারতেছি না, দেখতে হবে। তারপরে এটা হচ্ছে টর্চ লাইট, এটা দিয়ে লাইট জ্বলে, এটা হচ্ছে টর্চ লাইট। এটা আমরা অন করে দেখি কোনটা দিয়ে চার্জ দিলে অন হয়, আমি জানি না। অন হয় নাই, তার মানে এটা চাপ দিই, এটা চাপ দিলে অন হচ্ছে না, তাহলে কি এটা কোনটা চাপ দিলে অন হয় আমি ঠিক জানি না, দেখতে হবে। ম্যানুয়াল একটু দেখি কোনটা চাপ দিলে অন হয়। এটার ভিতরে কিন্তু আপনার গ্রামীণ সিম লাগানো যাবে, গ্রামীণ সিম লাগানো যাবে এবং ওই সিম দিয়ে আমি দেখতে পারবো তার লোকেশন। এটার জন্য কোনো নেট বা কোনো কিছু থাকতে হবে না, অটোমেটিক্যালি হবে। Back button, SIM button, restart button, power button. তার মানে পাওয়ার বাটন হচ্ছে এটা, উপরটা হচ্ছে পাওয়ার বাটন। পাওয়ার বাটনে চাপ দিয়ে ধরে আছে, হয়তো বা চার্জ নেই, এটাও হতে পারে। আমরা একটু এটাকে চার্জে লাগিয়ে দেখি এটা কি অবস্থা। চার্জ নেই সেটাও হতে পারে, যেহেতু চায়না প্রোডাক্ট। এটা খুলতে অনেক প্যারা যাচ্ছে, দেখি খোলা যায় কিনা। খোলা গেছে। তাহলে এটা একটু চার্জ দিয়ে দেখি আমরা,
নিচে নামো।
একটু চার্জে লাগিয়ে দেখি কি অবস্থা। চার্জিং পয়েন্ট অন, আমরা এটা একটু চার্জে দেখতেছি, চার্জে লাগাইছি। হ্যাঁ, চার্জে লাগানোর পরে হ্যালো লেখাটা এসেছে, হ্যালো, তার মানে এটা মনে হচ্ছে ঠিক আছে। একটু চার্জ টার্জ হলে ঠিক হয়ে যাবে। আর এই আপনার ঘড়িটার বিশেষত্ব হচ্ছে আমরা এটা দিয়ে ট্র্যাক করতে পারবো সে কোথায় আছে, কোন জায়গায় আছে। এই জিনিসটা খুব সুন্দর। বাচ্চারা এটা দিয়ে আপনার অনেক কিছু শিখতে পারবে। তাই তাকে সে যেহেতু ক্লাস থ্রিতে উঠছে, রোল নাম্বার এক করছে। আসলে আমি তাকে রোল নাম্বার এক করতে বলি নাই, সে ভালো করছে রেজাল্ট, এই জন্য এক হয়েছে। তো এই জন্য আমি তাকে এই ঘড়িটা আমার পক্ষ থেকে গিফট হিসেবে তাকে দিব। সে এখনো নাই, প্রাইভেটে গেছে পড়তে, আসার পরে দেখবো তার রিয়াকশন কি। ওকে, টাটা, চার্জ হতে থাকুক।